বন্ধুরা, আমি আজকে এসেছি ফল খাওয়ার উপকারিতা নিয়ে আপনাদের কিছু তথ্য জানতে। চলুন জেনে নেওয়া যাক ফল খাওয়ার সাধারণ কিছু উপকারিতা। আজকে আমি আপনাদের ফল খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে জানাবো। ফল খাওয়াতে আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার জন্য অনেক সুবিধা রয়েছে, যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে ইত্যাদি পুষ্টিতে সমৃদ্ধ ফলগুলি প্রয়োজনীয় খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারে ভরা থাকে, যা সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এরকম কিছু ফল যেমন কমলা, স্ট্রবেরি এবং কিউইসের মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। অপরদিকে আপেল, নাশপাতি এবং কলার মতো উচ্চ ফাইবারযুক্ত ফলগুলি ভালো হজমকে উৎসাহ দেয় এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং হজমে সার্বিক সহায়তা করে। বেরি, ডালিম এবং আঙুরের মতো ফলগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা হৃদরোগের ঝুঁকি কমায় ও হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। প্রাকৃতিকভাবে এমন কিছু ফল থাকে যেগুলোতে ক্যালোরি কম থাকে এবং জল ও ফাইবার বেশি থাকে, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য পরিপূর্ণ রাখে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এবার চলুন জেনে নেওয়া যাক আমাদের দেশে বর্তমান যে সকল দেশীয় ফলে ফরমালিন বা বিষ ব্যবহার করা হয় না বা এখনও বিষয়টি অসম্ভবই থেকে গেল সেই সব ফলগুলো। সেগুলো হলো কাঁঠাল, তাল, জাম্বুরা, পেয়ারা, বেল, জাম, বরই, আতাফল, লটকন, জামরুল ইত্যাদি। তাছাড়া চাষ করা হয় না এমন সব ফল ও খাওয়া যায় যেগুলো জংলি ফল। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুধ। দুধ ভালো করে ফুটালে ফরমালিন দূর হয়ে যায়। চলুন আরেকটু জেনে নেওয়া যাক। সবজি রান্না করার আগে 10 থেকে 15 মিনিট গরম পানির মাঝে বেশ খানিকটা লবণ মিশিয়ে তাতে ডুবিয়ে রাখুন। পানিটা সম্পূর্ণ ফেলে দিয়ে আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। এই প্রক্রিয়া অনুসরণ করলে সবজি থেকে ফরমালিন চলে যায়। ফল খাওয়ার আগে কমপক্ষে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন, স্বাভাবিক তাপমাত্রার পানিতে। আপেল জাতীয় ফলের ক্ষেত্রে খোসা ছাড়িয়ে খান। 1 ঘন্টার বেশি সময় মাছ মাংস পানিতে ডুবিয়ে রাখলে শতকরা 60% ফরমালিন নষ্ট হয়ে যায়। প্রথমে চাল ধোয়া পানিতে মাছ ভিজিয়ে রাখুন ঘণ্টাখানেক, তারপর সাধারণ পানিতে ভালোভাবে ধুয়ে নিলে 70% ফরমালিন মাছ থেকে দূর হয়ে যাবে। ভিনেগার ও পানি একসাথে মিশিয়ে 15 মিনিট মাছ মাংস ডুবিয়ে রাখলে শতভাগ ফরমালিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুটকিতে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া হয়, এজন্য শুটকি মাছ প্রথমে গরম পানিতে 1 ঘন্টা, তারপর স্বাভাবিক পানিতে আরও 1 ঘন্টা ভিজিয়ে রাখুন। ফরমালিন মুক্ত হবার পাশাপাশি স্বাদও বাড়বে।